তুই এবার সমস্ত রান্না বান্না করবি, এবার সমস্ত কাজ তুই করবি, ঠিক আছে? মনে থাকবো?
আরে ঠিক কইছস আলম, কামের বেটির মাইয়া এই কামের বেটি এই থাকবো। আই নে আমার মাইয়ার আর আমার জামা কাপড় আর ওই বাসনগুলো ঘুমাইজা দিবি, তারপরে রান্না করবি।
এই ধর,
আর একটা কাম যদি ভুল করো তাইলে কিন্তু তোর খবর আছে, এই বাড়ি থেকে সেই মুহূর্তে তোর বাইর করে দিবি।
কি দাঁড়ায় আছিস কেন? যা
এই এটা কে নিব? হ্যাঁ,
যা। এই তুই এখানে বসলি কেন?
ভাইজান খাইতে বসছি।
এই তুই আমার ভাইজান কবি না, আমি তোর ভাই না, আমি তোর সৎ ভাই, তুই আমার সৎ বোন। কিভাবে ভাবলি? হ্যাঁ, তোর লগে আমরা সবাই মিলে এক লগে বইয়া খাবার খামু। হ্যাঁ, হট হট। তানিয়া, ওরে একটু ভর্তা টর্তা মিলে, একটু ডাল টাল মিলে একটু ভাত দাও, ও দূরে গিয়ে খাক। যা দূরে যা খা। যাইতে কইছি তোরে।
আম্মা আপনি আমার খাওয়ার প্লেট নিয়ে গেলেন যে।
কারণ আমি তোরে ভাত খাইতে দিব না, আমার স্বামীর ভিটার কোনো কিছুর মধ্যে তোরে ভোগ করতে দিব না। এতই যদি ভাত খাওয়ার শখ, টাকা কামাই কইরা ভাত আর তরকারি কিনা তারপরে খা।
আম্মা আমার অনেক খিদা লাগছে, আমি সারাদিন অনেক কাজ করছি, আমার একটু খাইতে দাও।
অসম্ভব। আমি
এই কি করতেছ? মানুষের সামনে থেকে তুমি হাতের প্লেট কাড়ে নিতেছো। তুমি এত জঘন্য, এত খারাপ। এই একজনের বাড়িতে একটা কুকুর আইলেও তো মানুষ তারে খাইতে দেয়, আর তুমি তো মানুষ, ওর সামনে খাবার দিয়া সেই খাবার তুমি কাইরা নিতেছো। হ্যাঁ, তুমি যে এত নিচু মনোবৃত্তির মানুষ সেটা তো আমি আগে বুঝতে পারি নাই। বুঝতে পারছি, আমি বুঝতে পারছি এই বাড়িতে ও থাকলে তোমরা সবাই মিলে তারে অত্যাচার করে করে মেরে ফেলাবে। সেই জন্য আমিও ঠিক করছি, আমি ওর বিয়া দিয়ে
কি আপনি ওরে বিয়া দিবেন মানে? এটা আপনি কি কইতাছেন? আপনি জানেন বিয়াতে কত টাকা খরচ করতে হয়, সোনা গয়না দিতে হয়, মানুষের দাওয়াত করে খাওয়াইতে হয়। আপনি এই মেয়ের জন্য এত টাকা খরচ করবেন?
আমার মেয়ের বিয়েতে যা খরচ লাগে আমি খরচ, তাতে তোর কি? আমি কি তোর টাকা খরচ করুম? আমার টাকা আমি খরচ করুম আমার মেয়ের বিয়ে, যা লাগে আমি খরচ করুম। আমার মেয়েটার একটা ভালো পাত্রের হাতে তুলে দিতে পারলে আমি মইরাও শান্তি পাবো।
আপা থাক, আমার বিয়া দেওয়ান লাগবে না, আমার বিয়া দিয়া খামাখা টাকা পয়সা নষ্ট করার কোনো মানে হয় না, থাক আমি বিয়া করবো না।
তোর বিয়ে করতে হইব, তোর এখন বিয়ের বয়স হইছে, এটাই উপযুক্ত বয়স তোর। তাছাড়া আমার শরীরটাও বেশি ভালো না রে মা, কখন কি হইয়া যায়। তোর একটা ভালো পাত্রের হাতে তুলে দিয়ে আমি মরতে পারলেও আমি শান্তি পাবো রে মা।
দাও তোমার মাইয়ার বিয়া, আমরা এই বিয়াতে নাই, আমরা কেউ এই বিয়াতে থাকবো না, আমাদের কেউ এই বিয়াতে পাবা না।
মারে, আমি একটা ভালো পাত্রের সন্ধান পাইছি রে মা। আমি বাইসা থাকতে থাকতে তোর বিয়াটা দিয়ে যাইতে পারলে আমি খুব শান্তি পাইতাম রে মা। কখন কি হয়ে যায় তার তো ঠিক নাই। যে পাত্রের সন্ধানটা পাইছি না, কালকে তাহলে তোরে দেখ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই হলো আমার মেয়ে রাবেয়া। আসলে নিজের মেয়ে বলে বলছি না, আমার মেয়ে মানে দেখতে শুনতে কাজে কর্মে কোনো দিক থেকেই কমতি নাই, বুঝলে?
মেয়ে তো দেখতে একেবারে চাঁদের মতন সুন্দর। ভাই সাহেব, মেয়ে আমার খুব পছন্দ হয়েছে। এতে তোর পছন্দ হয়েছে?
হ আব্বা, রাবেয়ারে আমার খুব পছন্দ হয়েছে।
তোমার যদি মেয়েকে কিছু জিজ্ঞেস করার থাকে জিজ্ঞেস করতে পারো।
না না চাচা, আমার কিছু জিজ্ঞেস করার নাই। তাছাড়া আপনারা মুরব্বী মানুষ, আপনারা যেটা সিদ্ধান্ত নেবেন ওই সিদ্ধান্তের মধ্যে আমি আছি। আব্বা তুমি দেরি করতেছো কেন? বিয়ের কথা আগে বাড়াও, আমি রাবিয়ারই বিয়ে করবো।
ঠিক আছে, কোনো সমস্যা নাই। ভাই সাহেব একটা কথা, আপনার ওয়াইফ মানে ভাবি সাহেব, আপনার ছেলে, আপনার ছেলের বউ, কাউকে তো এখানে দেখতেছি না, তারা কি এই বিয়েতে রাজি না? মানে মত নাই?
ইয়ে মানে না, সবাই।